Hello friends, welcome to my another new video. কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শশা গাছে কখন কি পরিমাণে জমিতে সার প্রয়োগ করা হবে, কোন কোন রাসায়নিক সার প্রয়োগ করব এবং কিভাবে কতটা পরিমাণে প্রয়োগ করব। আপনারা সবটা ভিডিওটা দেখুন। যেহেতু শশা গাছ খুব অল্প মেয়াদি, অল্প দিনের ফসল, আপনারা যদি সঠিক সময়ে জমিকে পরিচর্যা, শশা গাছকে পরিচর্যা না করেন তাহলে অনেকটাই ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এবছর ওয়েদার এমনিতেই খারাপ, যেহেতু প্রচণ্ডভাবে তাপ গেল, তার উপরে একটা নিম্নচাপ গেল। এই মুহূর্তে আপনাদের প্রচণ্ড মেহনত করতে হবে শশা গাছের পিছনে। সঠিক সময়ে সঠিক সার প্রয়োগ করা এবং সঠিক কীটনাশক বা ফাঙ্গিসাইড এগুলো সমস্ত সঠিক পরিমাণে যদি আপনারা ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের খুব উপকার হবে। তো আমি যে সমস্ত কথাগুলো বলবো ভিডিওর মাধ্যমে, আপনারা যদি কথাগুলো গুরুত্বপূর্ণভাবে মন দিয়ে শোনেন, আশা করি আপনাদের উপকার হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। যে সমস্ত বন্ধু কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমরা পেঁয়াজে যখন চাপান দিই বা সার প্রয়োগ করি, একবারই পরিমাণে অনেকটাই সার প্রয়োগ করতে হয়। শশা চাষের ক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। শশা চাষে আপনাকে পরিমাণে কম এবং বারে বারে সার প্রয়োগ করতে হবে। ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। আর যে সমস্ত বন্ধু আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে আমি যে সমস্ত চাষ সম্পর্কিত ভিডিওগুলো বানাই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছবে। তো আমরা আগে জানি যে আমরা কোন কোন সার জমিতে ব্যবহার করছি এবং কোন পদ্ধতিতে ব্যবহার করছি এবং সার ব্যবহার করার পর কী কী করণীয় আছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখানে ব্যবহার করছি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, দ্বিতীয় ব্যবহার করছি ডিওপি এবং তার সাথে দেওয়া হয়েছে ইউরিয়া। প্রথমে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা ব্যবহার করব সেটা বিঘা প্রতি দেড় বস্তা ব্যবহার করা যায়। তার সাথে কিলো দশেক ডিওপি এবং কিলো সাতেক ইউরিয়া। যদি পারেন এর সঙ্গে অনুখাদ্য হিসাবে আপনারা সাগরিকা দিতে পারেন। এটা ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়া থেকে মোটামুটি ছ থেকে সাত ইঞ্চি দূরত্বে ছড়াতে হবে। গাছের গোড়া একদম দেবেন না, তাহলে গাছটি নষ্ট হয়ে যাবে। আপনারা ভিডিওয় দেখতে পাচ্ছেন যে কিভাবে সার ছড়ানো আছে। যেহেতু এবছর ওয়েদার খারাপ, তাই আমাদের উপরি বা চাপান দিতে অনেকটাই দেরি হয়েছে। চাপান দেওয়ার নিয়ম, যখন গাছের একবার লতা বাঁধা হয়ে যায় তখন সার প্রয়োগ করলে খুব ভালো হয়। যেহেতু এবছর ওয়েদার খারাপ গেছে, তাই সার প্রয়োগ করতে অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। তো ভিডিওতে আপনারা দেখছেন যে কীভাবে সার আমরা ছড়িয়েছি জমিতে এবং সার ছড়ানোর পর দেখুন সেটাকে কোদালে করে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে। সারটা উপরে যখন মাটিটা পড়ে যায়, এর ফলে যখন যদি বৃষ্টি হয় তাহলে সারটা ধুয়ে যাবে না প্রথমত। দ্বিতীয় কথা, যেহেতু সারটার উপরে মাটি পড়ে যায় তাই সারটা ঠিকমতো চারাতে পারবে, ঠিকমতো খাদ্য গ্রহণ করতে পারবে গাছ এবং গাছটি সতেজ থাকবে। করে লক্ষ্য করে দেখুন যে ডাঁড়াটার পাশ দিয়ে যাচ্ছে, দেখুন এক পাশটা অর্ধেকটা টানছে, নিচের যে অংশটা সেখান থেকে দেখুন অর্ধেক মাটি তোলা হচ্ছে আর অর্ধেকটা রেখে যাচ্ছে পাশের ডাঁড়াটার জন্য। যদি আপনারা মানে পুরোটাই এক পাশ থেকে মাটি তুলে নেন তাহলে পরে যে ডাঁড়াটা আছে সেটাই আপনারা কিন্তু মাটিটা পাবেন না বা মাটি দিতে পারবেন না। তাই ঠিক মাঝখান থেকে মাটিটা তুলে একটা দাঁড়ায় আর মাঝখান থেকে মাটি তুলে আর একটা দাঁড়ায় দেওয়া হচ্ছে। শশা গাছের বয়স যখন পনেরো থেকে কুড়ি দিন, সেই সময় এই সার দেওয়ার চেষ্টা করবেন সবসময়, একবার লতা বাঁধা হয়ে যাওয়ার পর। এরপরে যখন কখন চাপান দিতে হবে, যখন গাছ মাচায় উঠে যাবে, মাচা চাড়িয়ে যাবে, মোটামুটি দু থেকে তিনবার আপনার ফসল তোলা হয়ে যাবে, জমিতে ছেঁচ দেবেন। ঠিক ছেঁচের পরেই দেখুন এখানে কিভাবে সার ছড়ানো হচ্ছে। এরকম ঠিক দাঁড়া সাইডে সাইডে আপনারা সারগুলো ছড়িয়ে দিতে থাকবেন, গাছের গোড়ায় যেন না পড়ে সেদিকটা খেয়াল রেখে দাঁড়ার উপরেও আপনারা দিতে পারেন। এইরকম প্রথম একবার ছেঁচছেন তখন একবার দিলেন, মাঝখানে দুটো ছেঁচ হয়ে গেল, তারপরের বার ছেঁচছেন তখন আবার একবার দিলেন, এইরকম বারে বারে। তখন কিন্তু সারের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। হয়তো বিঘা প্রতি এক বস্তা এনপিকে দিলেন, পাঁচ কিলো ডিএপি দিচ্ছেন, পাঁচ কিলো ইউরিয়া দিন, এরকম বারে বারে আপনাকে সার প্রয়োগ করতে হবে জমিতে। আমার অলরেডি একটা জমিতে শশা তোলার শুরু হয়ে গেছে। আমি গত চার দিন ধরে আমরা শশা তুলছি। এই মুহূর্তে শশার বাজার ভালো আছে, যেহেতু এবছর ওয়েদার খারাপ হয়েছে, শশার ফলন অনেক কম হচ্ছে, তাই বাজার দরটা ভালো আছে। আমের ফলন খুব কম, তাই শশার বাজার খুব ভালো আছে। আজকের বাজার গেছে আমাদের এখানে চাষির কাছ থেকে, চাষি যে বাজারটা পেয়েছে তিরিশ টাকা কিলো। সেই হিসাবে আপনারা যদি শশা গাছ একটু যত্ন করেন ভালো দাম পাবেন, এটা আশা করা যায়। আপনারা আপনাদের উৎপন্ন ফসলের যদি সঠিক দাম পেতে চান, সঠিক মূল্য যদি আপনারা পেতে চান, তাহলে আমাদের একটি অ্যাপ আছে। অ্যাপটির নাম হচ্ছে এইচ এফকে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইচ এইচ এফকে অ্যাপটি প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপটা ইনস্টল করে নিন। ইনস্টল করার পর আপনাদের ডিটেলস ওখানে দিয়ে দেবেন। আপনারা আপনাদের উৎপন্ন ফসলের বিজ্ঞাপন ওখানে দিতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আপনারা যদি বিজ্ঞাপন দেন, ব্যবসাদাররা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার থেকে ফসল ক্রয় করবে। জিরো পার্সেন্ট কমিশনে আপনারা আপনাদের ফসলের উৎপন্ন ফসলের বিজ্ঞাপন আপনারা দিতে পারবেন। শুধু ফসলই নয়, নার্সারির যাবতীয় গাছপালা, বা আপনার চাষে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করা হয়, ট্র্যাক্টর থেকে শুরু করে একটা কোদাল পর্যন্ত, আপনারা যদি ক্রয় বা বিক্রয় করতে চান, আপনারা এই অ্যাপের মাধ্যমে বিজ্ঞাপন দিন। যারা ক্রয় করবেন তারা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, যেহেতু আপনার ডিটেলস এই অ্যাপের মাধ্যমে দেওয়া আছে। আর আপনাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন কি না বা বাজার দর ঠিক পাচ্ছেন কি না সেটা জানার জন্য আপনারা প্রতিদিন এই অ্যাপটি ওপেন করুন এবং দেখবেন এখানে যে কোনো ফসলের প্রতিদিন কি বাজার দর আছে, কোন ফসলের কি কি বাজার দর যাচ্ছে। যেহেতু কাঁচামালের বাজার স্থায়ী হয় না, কন্টিনিউ ওঠানামা হয়, তাই আপনারা এই অ্যাপটি ফলো করলে সেই ফসলের বাজার কত করে যাচ্ছে আপনারা বাজার দরটা সঠিক জানতে পারবেন। তা আপনাদের রিকোয়েস্ট করবো এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নিন। এখানে দেখুন, আমরা এখন থেকেই কিন্তু বীজ শসা রাখতে শুরু করেছি গাছে। যখন থেকে আমরা শসা তোলা শুরু করেছি, দুবার কি তিনবার শসা তোলা হয়ে যাবে, তারপর থেকে বীজ শসা আপনারা রাখতে রাখতে শুরু করবেন। কারণ এই সময় থেকে বীজ যদি আপনারা ছেড়ে রাখেন তাহলে শসাটা পোষ্টাই হবে এবং বীজগুলোই খুব পোষ্টাই হবে। তাই চেষ্টা করবেন ফসল দু তিন দিন তোলার পরেই গাছের গোড়ার দিকে মাটি থেকে বেশ একটু উঁচুতে সেই শশাগুলো রেখে দেওয়ার চেষ্টা করবেন বীজ হিসাবে। তাহলে আগামী দিনে আপনারা যখন চাষ করবেন তখন আর বীজ আপনাদের অনেক দাম দিয়ে কিনতে হবে না, আপনারা ঘরোয়া বীজ আপনারা রোপণ করতে পারবেন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমার আগামী দিনের ভিডিও আসছে। আপনারা শশা গাছে কোন কোন কীটনাশক ব্যবহার করবেন, বিশেষ করে সাদামাছি শশা গাছে অতিরিক্ত উপদ্রব করে। এক্কা নামে একটা ওষুধ আছে যেটা সাদামাছির জন্য ব্যবহার করা হয়, কিন্তু বিগত কয়েক বছর ধরে এক্কা দিয়েও ঠিকমতো কাজ পাওয়া যাচ্ছে না। তাই এবছর আমরা নতুন একটা ওষুধ এনেছি এবং আমি নিজে প্রয়োগ করেছি, ওষুধটা খুব ভালো কাজ হচ্ছে। তার সাথে যে গুটি পোকা আছে, সবুজ পোকা আছে, কুমড়ো পোকা আছে, এই পোকাগুলো যদি আপনারা খুব সহজেই গাছ থেকে সরাতে চান তাহলে আমি কি ওষুধ ব্যবহার করছি আপনারা দেখুন, সে ওষুধের কম্পোজিশন সহ আপনারা দেখতে পেয়ে যাবেন আমার ভিডিওতে। তা আপনাদের রিকোয়েস্ট করব আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা জমিতে কোন কোন ওষুধ ব্যবহার করছেন সেগুলো আমাকেও জানাবেন, যেহেতু আমি একজন চাষি। যদি আপনাদের কাছে কোনো ভালো ওষুধ জানা থাকে যে এই ওষুধটা ব্যবহার করলে এর থেকে ভালো কাজ হয়, অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমারও উপকার হয়। ধন্যবাদ আপনাদের আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে এরকমই কোনো চাষভিত্তিক একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।